কালো টাকার কালো হাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই আমার গরিব ভাবি আপনি তো বড় লোক আছেন।
শ্রেষ্ঠ কিপ্টে হাফিজের
খায় দেয় এত কি আমার কি জীবন আমার খাইতে পারবো না, সব পরে একা
হ্যাঁ, সব বলে জ্বালিয়ে দিবে, পুড়িয়ে দিবে, কি বলে? যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, শহর কিংবা গ্রামে, স্বদেশ কিংবা বিদেশে, সকলকে জানাচ্ছি আজকের লাইভে সুস্বাগতম। আমার চ্যানেলটার মধ্যে অনেকদিন ধরে আমার ভিডিও ছাড়া হয়নি, যার কারণে লাইভগুলা প্রসেসিং হচ্ছে না। কালকে করেছিলাম একটা লাইভ, দুইটা লাইভ প্রসেসিং হচ্ছে না, কেন হচ্ছে না বলতে পারছি না। আপনাদের সকলকে স্বাগতম, যারা আসছেন, যারা আসবেন, সকলকে জানাচ্ছি অগণিত শুকরিয়া। আপনার কোনো জিজ্ঞাসা থাকলে জিজ্ঞেস করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করা হবে।
আর যদি অর্ধেক লাগান ছিল খাইতে পারবে।
মিছিল যাচ্ছে, জালো রে জালো, আগুন জ্বালো,
এটা এনে দিলাম হাতে কাছে।
আগুন জ্বালো একসাথে। বিদেশে যারা আছে তাদের জন্য সতর্কবার্তা, আসিফ নজরুলের সতর্কবার্তা। আসিফ নজরুল বলেছে নাকি যে বিদেশি যারা আছে এরা 60 দিনের বেশি স্ত্রীর কাছে থাকতে পারবে না। তার মানে কি, দেশে আসবে 2 মাস ছুটি নিয়ে আর বেশি থাকতে পারবে না।
আরে দুইটা কাটে দেন।
আরো একটা কিং মমতা পিসটা ভালো আর গরম কিপটা বোঝা যায়
তাহলে হক আদায় করবে না। এটা কতটুকু তার জন্য বৈধ আছে জানি না।
একটা ভালো লাগে
আপনার প্রশ্ন করতে পারেন, যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। ইসলামিক প্রশ্ন।
আমার
ভিউ না হলে ইউটিউব লাইভ নিবে না। অতএব আমরা যারা আছি, যাদের কাছে নোটিফিকেশন যাচ্ছে, অবশ্যই লাইভে উপস্থিত থাকার চেষ্টা করি, লাইভে এসে কমেন্ট করি, যদি কিছু জানার থাকে জানার চেষ্টা করি ইনশাআল্লাহ।
এটা ঘুম মারো না
আশা করছি
হুজুরের এই গুলিটা খাওয়া যাব না।
সঠিক বিষয়টি জানতে পারবেন।
তুই মানুষ না খাওয়া তোর তো খাইলে
20 মিনিট লাইভ করবো, 20 মিনিট, বেশি না, 20 মিনিট লাইভ করব।
পরে নাই।
এই সময়ের মধ্যে
পরে না পরে না এটা কো পরে না খাইলে
আমি খাওয়া ঠিকই খাবো, ঠিকই তখন ঠিক হয়ে
20 মিনিটের মধ্যে যার যে প্রশ্ন আছে করতে পারেন, ইসলামিক প্রশ্ন জানার জন্য
কষ্ট
আপনার যে কোনো প্রশ্ন আপনি করতে পারেন। পরিচিত কেউ নেই, সকল অপরিচিত হয়ে গেছে।
আমি বড় আছি বলছি,
একজন আসছে তাও কমেন্ট করেনি,
আমি তো
অনেকে এসে এসে চলে যায়।
ওই 500 বার ছাড় দিচ্ছি আমার খাওয়া তুমি
Turn it off the
গরিব না একটা পাকনা গুড়ি ছাড়ছিলেন।
আমি তো খাই
সব দিচ্ছি
আমি তো সার আমার কি ভাবছি আমি বড্ডা দিব
খাওয়া করবে,
গরিব, ভালো গরিব, খাঁটি গরিব, খাঁটি
points points points.
তুই মনে হয় ধনী
খাওয়া পারবে না, সেখানে খাওয়া পারবে না।
না খাইতে পারে, আমি জানের লেগে খাই নিবে।
ফকির বাবা, কিরে ফকির বাবা, খাবার খাওয়া।
আচ্ছা খাবা
কে কে আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জাহাঙ্গীর ভাই কেমন আছেন? জাহাঙ্গীর বাদশাহ কেমন আছেন জানাবেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আপনি কেমন আছেন জানাবেন জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর বাদশাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। কোনো কিছু জানার থাকলে প্রশ্ন করতে পারেন। কোত্থেকে দেখছেন জাহাঙ্গীর ভাই?
কে কোত্থেকে দেখছেন জানাবেন, জাহাঙ্গীর বাদশাহ কোত্থেকে দেখছেন জানাবেন।
বিসমিল্লাহ।
চ্যানেলটি অনেকদিন লাইভে না আসার কারণে চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গিয়েছে, ভিডিও লং ভিডিও না ছাড়ার কারণেও ডাউন হয়ে গিয়েছে। এখন থেকে লং ভিডিও ছাড়া হবে, লং ভিডিও 3 মিনিটের উপরে। আশা করছি সকলে সাপোর্ট করবেন, সকলে সাথে থাকবেন, ভিডিও দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি এগুলো আপনারা না করেন, সহযোগিতা না করেন, তাহলে চ্যানেলটি বাদ হয়ে যাবে, বাদ, একেবারে বাদ হয়ে যাবে,
বলেন যে এক মাস
একেবারে ডাউন হয়ে যাবে চ্যানেল। মনিটাইজেশন যে দিয়েছে এটাও উঠিয়ে নিয়ে যাবে। অতএব আপনাদের কাছে অনুরোধ থাকবে, সকলেই দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এ আশা ব্যক্ত করছি। বেশি সময় থাকবো না, 20 মিনিট লাইভে থাকবো। যদি কারো কিছু জানার থাকে ইনশাল্লাহ জানতে পারি, প্রশ্ন করতে পারি। কালকে একজনে জানতে চেয়েছিলেন সুপার চ্যাট, ইউটিউবে সুপার চ্যাট কীভাবে করে, শরীয়তপুর থেকে না? মাশাআল্লাহ, আশা করছি সকলে ভালোই আছেন। সুপার চ্যাট ইউটিউবের মধ্যে যারা মনিটাইজেশন পেয়েছে, অর্থাৎ যাদের ব্যাংক সেট আপ দেওয়া আছে, তারা সুপার চ্যাট করতে পারে, এছাড়া সুপার চ্যাট করা যায় না। সুপার চ্যাটের জন্য লেখাই আসে উপরে, সুপার চ্যাটের চিহ্ন আসে। সুপার চ্যাটের চিহ্ন আসলে সেখান থেকে সুপার চ্যাট করা যায়।
কিসের লাগে সমস্যা?
সুপার চ্যাটের জন্য শর্ত হচ্ছে টাকা দিয়ে করতে হয়, সুপার চ্যাট টাকা দিয়ে করতে হয়। আপনি যদি এখানে কমেন্ট করেন তাহলে সেখানে টাকা আগে জমা দিতে হবে, তারপরে সুপার চ্যাট করা যাবে, এছাড়া সুপার চ্যাট করা যাবে না। সুপার চ্যাটের জন্য সেটিং লাগে, এই সেটিংটা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপের পরে করতে হয়। আমার যেহেতু $10 এখনও জমা হয়নি, এই জন্য আমি ব্যাংক সেট আপ করতে পারছি না। $10 যখন জমা হবে তখন আমি ব্যাংক সেট আপ করতে পারবো, এর আগে আমি করতে পারবো না। ইনকাম অল্প অল্প, কারণ সব হারামের তো বন্ধ করে দিয়েছি, এই জন্য সামান্য। ইউটিউবে অল্প হচ্ছে, ফেসবুকে বেশি হচ্ছে। ইউটিউবে সব বন্ধ করে দিয়েছি এই জন্য। আর ইউটিউবে আগে আগে অ্যাড আসে, ফেসবুকে আগে অ্যাড আসে না। ফেসবুকে ভিডিও চলার পরে অ্যাড আসে, ওটা কেউ দেখলে দেখলো, না দেখলে নাই, ওটাতে কোনো সমস্যা নেই। কিন্তু ইউটিউবে দেখা যায় প্রথমে আসে অথবা মাঝখানে আসে, লাস্টে খুব কমে আসে, যার কারণে ইউটিউবের হারাম এডগুলো সব বন্ধ করে দিয়েছি। কি খবর? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আল্লাহ হাফিজ। পড়তে বসবো এখন। আসতে না আসতে আল্লাহ হাফিজ না? হ্যাঁ, আপনি না আসলে তো লাইভই জমে না, লাইভ না জমলে তো ইউটিউবে লাইভ নিবে না। কালকে দুইবার লাইভে আসলাম, আপনাকে পেলাম না। আপনাকে তো আরেকজন খোঁজে, ফিজিক্স ফিজিক্স বলে খুঁজে, আপনাকে পায় না।
ফকির বাবা, ফকির বাবা।
পরীক্ষা হয়ে গেছে না আপনার? আবার পরীক্ষা কবে?
বাবা কাঁচা খাবার কিন্তু একবার আবার খাইতে পারছিল নাকি আমি
সামনে টেস্ট, কবে টেস্ট,
তারপর মুতাতে গেছি।
কথা বলি
কত তারিখে? জাহাঙ্গীর ভাই আছেন আমাদের সাথে শরীয়তপুর থেকে। শরীয়তপুর থেকে আছে জাহাঙ্গীর বাদশাহ। জানুয়ারি 10 তারিখ, দেরি আছে, 10 দিন পড়লেই যথেষ্ট। আপনি 10 দিন পড়লেই যথেষ্ট, 1 তারিখ দিয়ে 10 তারিখ পর্যন্ত পড়বেন, যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আবদুল্লাহ হাদিকে পেলাম ফেসবুকে, কিন্তু ইয়েতে পেলাম না। পড়তে পড়তে মরে গেলাম। মরতে হবে কেন আপনার? মরবেন না। পড়তে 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 আপনি মুখস্থ করবেন, বুঝছেন?
বলো
পড়তে পড়তে মুখস্থ করবেন।
পরে খেয়ে গেছি পাচ্ছি না, সামনে দিয়ে দিলাম আর বলে পড়ে যাব আমি খাই
ফকির বাবা আর ছাড় দিন। যে আপনি একদিন ফকির বাবা ওদিকটা একটু
আপনার প্রশ্ন করতে পারেন। আচ্ছা, অডিও রিসিভ করা যাচ্ছে না,
কিরে বাবা দিবা
নিজে আওয়াজ।
লেখা তো আসছে না।
খাবার খাওয়া পরে না, ঠিক হুজুরের খাওয়াটা ঠিক পরে। হ্যাঁ, এই কাঁচা খাবার
ফকির বাবা চুপ থাক।
কি রে, তুই কত বার পড়বি?
খাই। এবার যদি একটা দুই বছর।
খা খা খাবার খা।
কি আসলো এটা?
আবার
ও বাবা, জানি 10 তারিখ কি হুজুর? জানুয়ারি 10 তারিখে ওই যে একজনের পরীক্ষা, পরে কল দিয়ে ভালো হয়ে যেতে বলেন। আচ্ছা তাই,
খাবার খাওয়া শেষ।
জানুয়ারি 10 তারিখে পরীক্ষা, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ার, সেকেন্ড ইয়ারের পরীক্ষা, ইন্টারমিডিয়েট
জি খাওয়া কান
বাঘের চোখে
মানে টেস্ট পরীক্ষা, টেস্ট,
দিয়ে খায়
আমার লগে শৌখিনতা ভালো
তারপরে হচ্ছে ফাইনাল।
দিয়ে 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 কালকে দিয়ে
আবদুল্লাহ হাদিকে আছে লাইনে?
কি অবস্থা
আছে? ওনাকে লাইনে নিয়ে আসেন।
নিয়েছি
আবদুল্লাহ হাদিকে লাইনে নিয়ে আসেন।
একা একা যদি কতটা খাওয়া বলবে সেটা
ও তো দেখি মোড়া মোড়া ছবি দেয়, ফেসবুকের মধ্যে মোড়া মোড়া ছবি দেয়, পাগলামি করে, তাই নাকি? তাই চিকিৎসা নিতে হবে। পাবনা, তাই তো পাবনা পাঠাইতে হবে। পাবনা, পাবনা, নেই কোনো ভাবনা,
পাবনা মেন্টাল হসপিটাল।
নেই কোনো ভাবনা।
তোর থেকে আমি কি
এগুলো
ওর তো ছবিতে যেমন দেখা যাচ্ছে মনে হচ্ছে যেন একটু অ্যাবনর্মাল হয়ে গেছে, অ্যাবনর্মাল,
ভাই ভাই
বুঝেছেন? আল্লাহু আকবার। চলে আসছেন আমাদের ইসমাইল ভাই ইসলামের আলো নিয়ে। কেমন আছেন ভাই জানাবেন। ফাহিম ভাই আছে, কালকে অনেককেই পাই নাই আমি, কালকে শুধু একজন ছিল সন্ধ্যার লাইভে। লাইভটা বুঝি না, লাইভটা প্রসেসিংয়ে যে গেছে এখনও মানে ইউটিউবে এটা প্রচার হয়নি, পাবলিক হয়নি, যার কারণে আমি কেটে দিয়েছি, রাত 12টার পরে কেটে দিয়েছি। আজকে লাইভটা দেখি নাই কিনা, কেন অনেকদিন লাইভে আসছি না, হয়তো ইউটিউব ভাবতেছে অন্য কিছু। ফাহিম তো জিজ্ঞেস করলো না আমি কোথায় আছি, নতুন জায়গা। এই তো চলে আসছে আবদুল্লাহ হাদি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পিকচার পাল্টেই ফেলছে। হ্যাঁ, বিয়া টিয়া করবে না, বিয়া টিয়া করবো না, এখনকার মেয়েরা বেশিরভাগ ভালো না, তাই সুফি হিসেবে থাকবো।
ফকির বাবার কপাল খারাপ।
ইসলামের মধ্যে তো বৈরাগ্য নেই, বৈরাগ্য কিভাবে আপনি থাকবেন? বৈরাগী হিসেবে থাকলে তো হবে না। হুজুর ফাহিম প্রেম করে, তাই ফাহিমের প্রেম তো বোঝা যাচ্ছে না, তবে আপনি মনে হয় প্রেমে পড়েছেন এমনটা বোঝা যাচ্ছে আপনার ছবি থেকে। কেমন কেমন যেন উদাস উদাস ভাব আপনার ছবিতে দেখা যাচ্ছে, উদাস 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 ভাব।
আমি খাবেন বা
সেটাই ওনার ছবিতে এমনটাই বোঝা যাচ্ছে, উদাস উদাস ভাব দেখা যাচ্ছে।
তাদের বাড়ির কলা কেন?
দিবে এটা বাড়ি হইছে, এই কারণে চুরি করে
প্রেম করলে আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহর সাথে প্রেম করেন ইনশাআল্লাহ পাওয়া যাবে আল্লাহকে,
ফকির বাবা।
নিজের কাছে বাইরে
বুঝেছেন? জাহাঙ্গীর বাদশাহ, প্রেম করলে আল্লাহকে পাওয়া যাবে।
চুরি করে।
আল্লাহকে পেতে হলে প্রেম করতে হবে, মানে আল্লাহকে পেতে হলে মানুষকে ভালোবাসতে হবে, সেটা হচ্ছে বৈধ ভালোবাসা।
হ্যাঁ
যদি বৈধ ভালোবাসা হয় তাহলে সেটা
হুজুর, ওই কুষ্টার বাচ্চাটা দেখি,
বৈধ, গুনাহ হবে না। আপনি কোথায় এখন, আপনার চেম্বার কই?
কুষ্টা বাচ্চা কুষ্টা
এতক্ষণ পরে না, এতক্ষণ পরে পিছনেই দেখছেন যে আমি কোথায় আছি।
14 কুষ্টা।
কোনটা ভুল কথা আব্দুল্লাহ হাদি? আমি এটা নতুন ঠিকানায়, নতুন ঠিকানায় আমি। হাদি পাগল হয়ে গেছে, পাগল দেখা যাচ্ছে না। চারজন আছেন, কমেন্ট আসতেছে মাত্র দুইজনের, তিনজনের।
হুজুর আর করে আল্লাহ
তুই আমার তোর মধ্যে আলিম
ইসমাইল ভাই কি চলে গেছে? না, চেম্বার তো চেম্বার জায়গা আছে।
আমি বেশি গুণাগার।
এটা হচ্ছে নতুন ঠিকানা, নতুন ঠিকানা, এটা হচ্ছে চাকরির ঠিকানা,
গেলাম ডাক দিয়ে
বুঝেছেন? চাকরির ঠিকানা। যদি আসল জায়গায় বসতাম তাহলে বুঝতে পারতেন চাকরির ঠিকানায় আছি। চলে যাচ্ছে দেখি, আব্দুল্লাহ হাদি চলে গেছে। হ্যাঁ, আবার চাকরি ধরেছি, এই জন্যই তো এই করতে পারিনি, এই লাইভে আসতে পারিনি।
20-21 টাকা
পোলাপাইনের লাইন, পোলাপাইনের জাহাঙ্গীর বাচ্চা কি লেখছে, ধরা খায় ভাগছে না। আছে তো, যে আমাকে বিড়ালে আঁচড় দিছিল, 3 দিন মহাখালী গিয়ে ভ্যাকসিন দিয়ে আসি। আহা, তো আপনি মহাখালী আসলে আমাকে জানাবেন না? আপনি তো ইয়ে থেকে আসছেন না, আদমজি থেকে আসছেন। পাক্কা মুজিব সৈনিক। এটা মাদ্রাসা না, এটা হচ্ছে মসজিদের রুম, এটা হচ্ছে মুয়াজ্জিন সাহেবের রুম। আমার রুমটা তৈরি হচ্ছে, আমার রুমটা তৈরি না, সংস্কার হচ্ছে, তৈরি আছে আগে থেকে, সংস্কার হচ্ছে। এই যে পাশেই, পাশেই এটা, এই রুম হচ্ছে আমার জন্য হবে। এই যে আমি আসার পরে এটাকে ই করেছি, এই যে কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন নতুন গেট লাগিয়েছে।
আমার দেখা।
ধরা খাই জীবনে এসব
নতুন গেট লাগিয়েছে, এখনো পুরোপুরি কাজ হয়নি,
একটা
দেখেছেন? জি, দায়িত্ব নিয়েছি, দেখি আল্লাহ কতদিন এই দায়িত্বে রাখে। আমার তবে একটু মেজাজ গরম, কারো কোনো কথা সহ্য হয় না, উল্টাপাল্টা বললে সেখানে থাকতে মন চায় না। জাহাঙ্গীর ভাই কি চলে গেছেন? জাহাঙ্গীর বাদশা চলে গেছেন, আপনার কোনো জিজ্ঞাসা থাকলে বলতে পারেন। বিএনপির বিরুদ্ধে বললেন, আল্লাহ কারো বিরুদ্ধে বলি না, আমি ইসলামের পক্ষে বলি। এখন এটা যদি কারো বিপক্ষে যায় সেটা আমার কিছু করার নাই, বুঝতে পেরেছেন?
দেখো দেখো
কান্না কান্না করে ঢুকে
জি ফাহিম, সবার জন্যই নসিহা, সবাই সৎপথে থাকবো, সৎভাবে চলবো, সত্য কথা বলবো, মিথ্যা থেকে দূরে থাকবো, মা বাবার সেবা করব।
ওরা বুঝে না কিছু সমস্যা নেই।
আমার 16 বছর। আচ্ছা তাই, এরাই তো আমার লাইফটা জমায় বেশি।
এর আগের বার
16 বছর, 17 বছর, 13 বছর, 14 বছর
চিনি খাই গেছিলাম।
প্রেম করবে, মা বাবার সাথে প্রেম করবে। এই যে আমার সাথে একটা প্রেম, আমার সাথে একটা প্রেম হচ্ছে, তাই না?
আয়
এটাও তো একটা প্রেম। এই যে আমাকে ভালোবেসে তারা আসছে, এখানে থাকতেছে, দেখতেছে আমাকে, এটা একটা প্রেম। এটা হচ্ছে একজন সৎ লোকের সাথে প্রেম। এরকম প্রেম যদি কেউ করে তাহলে
তারপর ভালোই করছি। আর হয়তো আসি।
অবশ্যই সে উপরের দিকে উঠবে, নিচের দিকে নামবে না। এই জন্য সবসময় সাথে থাকার চেষ্টা করবেন। আর মিস্টার ফাহিম, আমার ফেসবুকের সাথে সংযুক্ত হয়ে যাবেন। আছেন তো সংযুক্ত মনে হয়, কিন্তু আপনাকে দেখছি না, আপনাকে দেখছি না। Travel destination on your record list. এই ফাহিম, তুমি তো ভালো বুঝো না, তোমাকে মোটা দিয়ে দিচ্ছি, তুমি একটু দেখা দিও এটা। হ্যাঁ, ফেসবুক বাদ দিয়ে দিচ্ছেন কেন? তোমাকে মডারেটর দিয়ে দিচ্ছি, স্ট্যান্ডার্ড মডারেটর দিব নাকি ম্যানেজিং মডারেটর? ম্যানেজিং দিয়ে দিই। হ্যাঁ, ম্যানেজিং মডারেটর দিয়ে দিয়েছি, ম্যানেজ করবা, এটা দেখবা কি কি সমস্যা আছে, ঠিক আছে? পড়ার ফাঁকে ফাঁকে মিস্টার হাদিকেও দিয়ে দিচ্ছি, যে ভালো বুঝবে সেইটার সাথে যুক্ত হয়ে add as moderator, standard moderator দিচ্ছি হাদিকে, ঠিক আছে?
ভালো হয়েছে।
এটা নাকি অনেক কিছু দেখাচ্ছে না, আমি যে মনিটাইজেশন পেয়েছি এটা নাকি দেখাচ্ছে না, এই জন্য দেখতে হবে কি সমস্যা হয়েছে, মনিটাইজেশন আছে নাকি ফিরিয়ে নিয়ে গেছে, দেখতে হবে এটা। ঠিক আছে, দিয়ে দিলাম, দুজনকে দিয়ে দিলাম, দুজনে দেখবেন, চেক করবেন, চেক করে ঠিক করে দিবেন। ঠিক আছে। মেসেজ কাটছে কেন? মেসেজ কাটা ভালো না, মেসেজ কাটা ভালো না, বুঝেছেন? মেসেজ কাটবেন না। এরশাদ আজানের সময় হয়ে গেছে, লাইভটি এখনই শেষ করতে হবে। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। আমার বন্ধু প্রেম করে, তাই আমি ওরে চেতাই, খালি প্রেম করো না, ওয়াজ শোনাই, তারপরও কাজ হয় না। তাই ছেঁকা খেলে পরে বুঝবে আর কি। ঠিক আছে, প্রেম করা তো অবশ্যই গুনাহের কাজ, এগুলো থেকে বিরত থাকতে হবে। এবং যদি বয়স হয়ে যায় তাকে বিয়ে করে দেওয়া হবে। যদি প্রেম করে ওকে জিজ্ঞেস করেন, হাদি প্রেম করে, তাই মিস্টার হাদি এই যে মোটরটা পেয়ে গেছেন, দেখছেন? ওই যে দেখছেন রেঞ্জ উঠেছে, রেঞ্জ উঠেছে, রেঞ্জ দিয়ে সব ঠিক করে দিবেন। ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুখে থাকবেন। একটা কল আসছে আমার, তাই ঠিক, টেক your sell. ঠিক আছে, কল ধরেন, কল ধরেন, কথা বলেন, আর এটা দেখবেন, হ্যাঁ চ্যানেলটা দেখবেন ভালোভাবে। জি, আল্লাহ হাফেজ। সকল ভালো থাকবেন, সুখে থাকবেন, কল্যাণকর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাও মাদ্রাসায় পড়ে আলিয়া, তাই নাকি? <laughs> আল্লাহ আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন।